ভেবেছিলাম স্বপ্ন নিয়ে কথা বলবো, ঘুমের ঘোরের স্বপ্ন, কিন্তু যতবারই বিষয়টা নিয়ে কথা বলতে গেছি বিষয়টা অতিমাত্রায় টেকনিক্যাল হয়ে গেছে, কিংবা সহজ করে বলতে গেলে এতটাই এলেবেলে হয়ে গেছে যে মূল বিষয়টার বিষয়বস্তুতে থাকেনি। তো যাই হোক, এর মাঝেও দুটো গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। মানুষ যখন ঘুমের ঘোরে আচ্ছন্ন থাকে, অর্থাৎ ঘুমোতে যাওয়ার বিশ তিরিশ মিনিট পর, তাকে কখনোই হুট করে ডেকে তুলবেন না। এতে সে স্থায়ীভাবে কিছু স্মৃতি হারিয়ে ফেলতে পারে, হতবুদ্ধি হয়ে যেতে পারে, কিংবা তার পরবর্তী চিন্তাভাবনার গভীরতা হারিয়ে ফেলতে পারে। মানুষ যখন ঘুমোতে যায়, ঘুমোতে যাওয়ার জন্য চোখের পাতা বন্ধ করে, তখন প্রথম পাঁচ দশ মিনিট চলে তার ঘুমোতে যাওয়ার প্রক্রিয়া, ঘুম শুরু হওয়ার প্রক্রিয়া, এবং পরবর্তী দশ পনেরো মিনিট ধরে চলে তার গভীর ঘুমে যাওয়ার প্রক্রিয়া। এই সময়টাকে বলে non rapid eye movement sleep বা নন REM স্লিপ। এই সময়টা সে আধো জাগরণ আধো ঘুমন্ত অবস্থায় থাকে। অর্থাৎ মানুষের সমস্ত ইন্দ্রিয়, মস্তিষ্কের সমস্ত কার্যক্ষম ক্ষমতা মস্তিষ্ক বিশ্রামে যাওয়ার পূর্ব মুহূর্ত। তারপর আসে গভীর ঘুম, আর এই গভীর ঘুমটাই হচ্ছে মানুষের মস্তিষ্ককে নতুন করে জাগিয়ে তোলার এক অভিনব উপায়। সে তখন বিশ্রাম নেয় এবং তার নিজের মতো কিছু কার্যক্রম পরিচালনা করতে থাকে। এটাকে বলে REM স্লিপ বা র্যাপিড আই মুভমেন্ট স্লিপ। অর্থাৎ এই সময়ে মানুষের সমস্ত ইন্দ্রিয় নিষ্ক্রিয় হয়ে যায় এবং চোখের পাতা বন্ধ অবস্থায় ভিতরে চোখের মণিগুলো খুব দ্রুত এপাশ ওপাশ ঘুরতে থাকে। এই প্রক্রিয়ায় মানুষের মস্তিষ্ক জেগে ওঠে এবং সারাদিনের তার স্মৃতিগুলো, কর্মকাণ্ড, চিন্তাভাবনা এগুলো নিয়ে এসে খেলতে বসে, তৈরি করে ছোটো ছোটো গল্প, বড় বড় গল্প, এবং ছাঁটাই করতে থাকে অপ্রয়োজনীয় স্মৃতিগুলো। অর্থাৎ এই প্রক্রিয়ায় সে তার চিন্তাভাবনাগুলোকে একটি গল্প আকারে স্থায়ী স্মৃতিতে রূপ দেয় এবং অপ্রয়োজনীয় স্মৃতিগুলো ঝেড়ে ফেলে দেয়, মস্তিষ্ককে ফাঁকা করে। এই প্রক্রিয়াটা চলে মোটামুটি প্রায় ঘণ্টাখানেক যাবৎ। আর এই সময়টাই মানুষ স্বপ্ন দেখে, এই সময়টাই মানুষ তার স্মৃতিগুলোকে স্থায়ী রূপ দেয়। কাজেই এই সময়টায় ভুল করেও আপনি কাউকে হুট করে ঘুম থেকে জাগিয়ে তুলতে যাবেন না, তাতে করে এই এলোমেলো স্মৃতিগুলো চিরতরে হারিয়ে যেতে পারে, হ্যাঁ, এবং তার পরবর্তী চিন্তাভাবনার সক্ষমতাটা দুর্বল হয়ে যেতে পারে। কাজে এই ভুলটা কখনোই করবেন না। যদি এই সময়ের ভিতরে একান্ত প্রয়োজনে তাকে জাগিয়ে তুলতেই হয়, তবে অবশ্যই তবে হালকা টাচের মাধ্যমে অথবা হালকা ডাকের মাধ্যমে তাকে সেই গভীর ঘুমের প্রক্রিয়া থেকে স্বাভাবিক ঘুমের প্রক্রিয়ায় প্রথমে নিয়ে আসবেন এবং তারপর তাকে জাগিয়ে তুলবেন। অর্থাৎ একটু সময় নিয়ে তাকে জাগিয়ে তুলবেন, যেন মস্তিষ্ক তার স্বয়ংক্রিয় কার্যক্রমটা বন্ধ করে স্বাভাবিক প্রক্রিয়ায় ফিরতে পারে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করলাম না। আশা করি আপনাদের স্থায়ী একটা ক্ষতি করার চেয়ে থেকে এই চিন্তাটা একটু করবেন। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, মানুষকে হুট করে ঘুম থেকে ডাগিয়ে জাগিয়ে তুললে সে কয়েক সেকেন্ড এমনকি কয়েক মিনিট পর্যন্ত হতবুদ্ধি হয়ে বসে থাকে। এটা কিন্তু অন্য কোনো কারণ নেই, এটা হচ্ছে ওই সময়টায় তার মস্তিষ্কটা ঠিকভাবে কাজ করে না, এলোমেলো মস্তিষ্কটা স্থির হতে পারে না। কাজে এই ভুলটা কখনো করবেন না আশা করি। ধন্যবাদ, ভালো থাকবেন। Good evening.